One two three go. বাস বাস, দাঁড়াও, আরামে দাঁড়াও। হ্যাঁ, এরপরে আমরা সবাই আবার ঠ্যাং এরকম করি, পা এরকম দিছি সবাই, এক হাতে এই আর এক হাতে এই, চলবে। এক দুই এক দুই, চালাও। হ্যাঁ, স্পিড আপ, স্পিড দাও, উপরে যাবে, হাত উপরে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামে দাঁড়াও। এবার শ্বাস নাও সবাই, অক্সিজেন নাও। ভালো লাগে? আচ্ছা, এরপরে আমরা কি ব্যায়াম করব? এবারে দৌড়ানো ব্যায়াম, ঠিক আছে? এক পা সামনে
আপনারও সামনে দাঁড়ান হুজুর।
সামনে, ঠিক আছে? এক জায়গায় বসে দৌড়াবো। হ্যাঁ, এক জায়গায় দাঁড়াই কিন্তু দৌড়াবো, ঠিক আছে? দাঁড়াই দিয়ে দৌড়াবো। হ্যাঁ, স্পিড। হ্যাঁ, দাও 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 দাও, সুন্দর। হ্যাঁ, দৌড়াও দৌড়াও। দর্শক আপনারা দেখতে আছেন Ilmul Quran International Madrasah য় বিকালবেলা সকল ছাত্ররা কিন্তু ব্যায়াম করতেছে। খুব চমৎকার লাগতেছে দৃশ্যটা। ভিডিওটি সবাই শেয়ার দেবেন, কারণ সারাক্ষণ পড়ার পরে শরীর চর্চা করার জন্য কিন্তু এটা করতেছে। খুব ভালো লাগতেছে। সবাই আরামে দাঁড়াও। এবার সবাই শ্বাস নাও। হ্যাঁ, শ্বাস নাও, রিল্যাক্স। তোমরা দাঁড়িয়ে রয়েছো, তোমরা ব্যায়াম করবে না? দর্শক দেখতে পেলেন কত সুন্দরভাবে তারা ব্যায়াম করলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, দাও সবাই, দাও দাও। দর্শক দেখতে পাচ্ছেন এরা কিন্তু নিজেরা রিল্যাক্সে সবাই ব্যায়াম করতেছে আসরের পরে আসলে। হ্যাঁ, দাও, হ্যাঁ, যে কয়টা পারো দাও, সমস্যা নাই।
দর্শক, খুবই ভালো লাগতেছে আমার কাছে এদের দৃশ্য দেখে। বাহ, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, এই ভিডিও ভাইরাল হবে নিঃসন্দেহে, তাতে কোনো ভুল নাই। ভিডিও শেয়ার করেন। এ সবাই আরামে দাঁড়াও, আরামে দাঁড়াও, বডি ছাড়াও, বডি ছাড়াও, এই বডি ছাড়াও, এরকম বডি ছাড়াও, এই বডি ছাড়াও, হ্যাঁ সবাই বডি ছাড়াও, এই বডি ছাড়াও, এই এই বডি ছাড়াও, হ্যাঁ বডি ছাড়াও, এই তো।